হঠাৎ করে সন্ধেবেলায় বাচ্চারা যদি মুখরোচক কোনো খাবার খেতে বায়না করে, তাহলে ঘরে যদি পাউরুটি থাকে আজকের রেসিপিটা কিন্তু একদম শর্টকাটে বানিয়ে ফেলতে পারো। ভীষণই সুস্বাদু লাগে খেতে আর বানাতে কিন্তু লাগে মাত্র পাঁচ মিনিট। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তার জন্য আমি এখানে একটা স্লাইস পাউরুটির প্যাকেট নিয়েছিলাম, তার থেকে আমি আটটা পাউরুটি নিয়ে নিয়েছিলাম। তোমরা পরিমাণটা যে যেরকমভাবে করতে চাও সেই মতন কিন্তু বাড়াতে বা কমাতে পারবে। আটটা পাউরুটি স্লাইস নিয়ে নেওয়ার পরে এবার এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছিলাম। স্টিলের গ্লাসটার সাহায্যে এভাবে একটু প্রেস করলে খুব সহজে কিন্তু পাউরুটিগুলো মাঝখান থেকে কেটে বেরিয়ে আসছে। আর এইভাবে বাকি যে পাউরুটির অংশগুলো থাকবে সেগুলো কিন্তু পরবর্তীকালে ব্রেড ক্রামস বানাতে কাজে লাগবে। তার জন্য আমি এখানে আটটা পাউরুটি স্লাইস একই রকম করে গ্লাসের সাহায্যে কেটে নিয়েছিলাম। আর দেখো এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো পাউরুটি একই রকম করে কেটে নেওয়ার পরে এবার অন্যদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এক এক করে দুটো ডিম। পাউরুটির পরিমাণ মতন আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছিলাম, তোমরা কিন্তু পরিমাণটা কম বেশি করে নিতে পারো। তারপরে দিচ্ছি কুচানো পেঁয়াজ, পরিমাণ মতন বা ঝাল মতন চিলি ফ্লেক্স, দিচ্ছি এখানে স্বাদ মতন নুন, অল্প গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিচ্ছি, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ময়দার পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেবে না, অল্প করে ময়দা দিয়েছিলাম। আর বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কিন্তু অল্প করে জলটাকে দিয়েছিলাম, তারপরে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে যেন ময়দার মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু প্রথমে খুব একটা বেশি দেবে না, অল্প করে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে যে পাউরুটি স্লাইসগুলো আমরা আগে থেকে কেটে রেখেছিলাম তার থেকে এক একটা স্লাইস নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। তারপরে একে একে তেলের মধ্যে ছাড়তে হবে। খুব সহজে কিন্তু হঠাৎ করে বাড়িতে বাচ্চারা বায়না করলে অথবা বাইরে থেকে অতিথি আসলে তাদেরকে যদি আজকের রেসিপিটা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে দেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর একদমই কম সময় কম উপকরণে কিন্তু হয়ে যায়। আমি এখানে প্রথমে পাঁচটা পাউরুটি স্লাইস একই রকম করে কোট করে দিয়ে দিয়েছিলাম, তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। এখন আমরা এক থেকে দু মিনিট সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু একটা সাইড হয়ে গেছে, এবার আমরা ওই সাইডটাকে উল্টে দিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আর বন্ধুরা, এই স্ন্যাক্সটা কিন্তু খেতে ভীষণই সফট, নরম তুলতুলে হয়। তোমরা কিন্তু যখন তখন বাড়িতে বানিয়ে পরিবেশন করতে পারো। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য হোক অথবা বাড়িতে কোনো গেস্ট আসলে বা হঠাৎ করে বাচ্চারা বায়না করলে কিন্তু এভাবে রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। সবগুলো ডিম পাউরুটি স্ন্যাক্স একই রকম করে বানিয়ে নিয়ে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো দেখো দেখতে কতটা টেম্পটিং লাগছে, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, ভীষণ নরম তুলতুলে হয়। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, এরকমই নতুন সব রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।